আমার বর্তমানে দুইটা নাটকে কাজ চলতেছে, একটা হচ্ছে কিপটা ফ্যামিলি আর একটা হচ্ছে নাসা বিল্ডিং। আমার অভিনয়ের শুরুটাও ছাত্র জীবন থেকে। আমি যখন পড়ালেখা করি মাদ্রাসায়, তো আমি খেয়াল করলাম আসলে তখনকার সময়টাতে, এখন এগুলো খুব কম হয়, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর এগুলাকে কেন্দ্র করে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হইতো। তো ওই সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিতরে কেরাত, হামনাত, তারপর হচ্ছে কৌতুক অভিনয়, এরকম অনেক ধরনের খেলার আয়োজন থাকতো। তো কৌতুক অভিনয়ে আমাকে স্যার বলতে গেলে জোরপূর্বক ভাবে ফারুক স্যার আমার নামটা লিখে দেয়। আমি যেহেতু স্যারের কাছে প্রাইভেট পড়তাম, স্যার মোটামুটি আমি যে একটু দুষ্ট প্রকৃতির এটা খুব ভালো করে জানে। তা আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও ফারুক স্যার জোরপূর্বক ভাবে আমার নামটা লিখে, লেখার পরে হচ্ছে কৌতুক অভিনয়ে আমি অংশগ্রহণ করি। অংশগ্রহণ করার পরে আমার এখনো স্পষ্ট মনে আছে, 26শে মার্চের একটা অনুষ্ঠান ছিল ওটা। তো ওটাতে হচ্ছে যে আমার যে রোলটা ছিল ওটা হচ্ছে ডিম বিক্রেতার, এবং সেখানে আমি একটু অসুস্থ থাকার কথা, মানে আমি একটু রুগ্ন শুগ্ন শরীর নিয়ে একজন ব্যক্তির কাছে পানি খুঁজবো, সে আমাকে পানি দিবে, এই টাইপের একটা বিষয়। তো আমি যেহেতু প্রথম অভিনয় করতেছি, তাও আবার একটা স্টেজে, মোটামুটি আশপাশে অনেকগুলো মানুষ আছে, ওখান থেকে একটা ভয় কাজ করে আমার। আমি যদি নর্মাল কথা বলি হয়তো বা কথাটা বাইর হতো এমন, এই ডিম আছে ডিম, কিন্তু ভয়ে কথাটা বাইর হয়েছে এই ডিম আছে ডিম। মূলত এই যে এই শব্দটার কারণে মানুষ এত পরিমাণ মজা পাইছে, মানুষের হাততালির কারণে আমি ওখান থেকে উৎসাহ পেয়ে মূলত আস্তে আস্তে কাজ শুরু করি। সে থেকে আবু তালেব মাসুদ কিংবা সেলিম চাচা। আমাদের যে টিম মেম্বারগুলা, যেটা সত্যি কথা, শুরু থেকে বলতে গেলে যখন আমাদের কোনো ইনকাম ছিল না, আমাদের খুব আহামরি ফলোয়ার ছিল না, তখন থেকে আমাদেরকে সাপোর্ট দিয়ে এসেছে। তো এটা আসলে ভালো লাগার দিক থেকে তারা করেছে, তারা কখনো বেনিফিটেড হবে টাকা চিন্তা করে এটা করে নাই। তো ওখান থেকে হচ্ছে আগাইতে আগাইতে এখন বর্তমানে আমি আবু তালেব নামক আমার ব্যক্তিগত আইডিতে কাজ করতেছি। সোশ্যাল মিডিয়াতে শর্ট ভিডিও, লং ভিডিও মিলিয়ে এখন পর্যন্ত আমার 10,000-এরও বেশি আপলোড করা আছে। আমার আসলে জনপ্রিয়তার পিছনে আমার টিম মেম্বার এবং আমার শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষ, ফ্যান ফলোয়ার যারা আছে তাদের অবদান অনেক বেশি। সত্যি কথা বলতে আমি যেহেতু একজন গ্রামের ছেলে, আমি সবসময় সমাজের যে অসঙ্গতিগুলা, গ্রামের ভিতরে কিছু কুসংস্কার প্রচলিত থাকে, মূলত ওই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে ভিডিও বানানোর চেষ্টা করি। এবং শর্ট ভিডিও হোক কিংবা লং ভিডিও, আমি চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওর মধ্যে অন্তত পক্ষে ছোটখাটো কোনো শিক্ষণীয় বিষয় রাখার জন্য। এবং আরো একটা বিষয় আমি মাথায় রেখে ভিডিও বানাই, সেটা হচ্ছে অন্তত পক্ষে আমার ভিডিওগুলো যেন ফ্যামিলি মেম্বার সহ বসে দেখতে পারে। আমরা সর্বপ্রথম মোবাইল দিয়ে কাজ শুরু করি এবং মজার বিষয় হচ্ছে আমরা এখনো মোবাইল দিয়ে কাজ করতেছি, আমাদের কাছে ব্যক্তিগতভাবে কোনো ক্যামেরা নাই। আমি যখন মুরব্বীর ক্যারেক্টারটা প্লে করি, আমার যে বয়স কম এটা আসলে মানুষ বুঝতেই পারে না। আমার ভয়েস, আমার কথা বলার স্টাইল, আমার চালচলন সবকিছু মিলে টোটাল আমি চেষ্টা করি মুরব্বীর যে ক্যারেক্টারটা ওটা সবসময় প্লে করা। চাচা, কাকা, মামা, বাবা, এই টাইপের চরিত্রগুলো আমি একটু বেশি ফলো করি। আমি এই কাজটাকে অসম্ভব ভালোবাসি, তো এই টাইপের যদি কখনো ডাক আসে আমি অবশ্যই অবশ্যই যাব। তবে একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে স্ক্রিপ্টটা আমার পছন্দ হতে হবে, যাতে করে অন্তত পক্ষে আমি যে টাইপের ভিডিও বানাই স্ক্রিপ্টটা ওই টাইপের হয় কিংবা মানুষের জন্য এখানে কোনো মেসেজ থাকে। কুকুরের সেলিম নামের উৎপত্তিটা কোথায় থেকে কিংবা কেন আমাকে এই নামে মানুষ ডাকে, এটা নিয়ে অনেকের অনেক রকমের কৌতূহল রয়েছে।
আমাকে ইনবক্সে, কমেন্ট বক্সে, লাইভে অনেকে এই টাইপের প্রশ্ন করে। তো সত্যি কথা বলতে কুকুর সেলিম এটা যদিও একটা ক্যারেক্টার, বাট এরকম ক্যারেক্টার প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা সমাজে আছে। আপনি খেয়াল করে দেখবেন এমন কোনো গ্রাম নাই যে গ্রামে মানে দেখা গেছে একটা মানুষের নাম হচ্ছে সেলিম, কিন্তু তাকে সেলিম নামে কেউ চিনে না, হয়তো বা অন্য একটা নামে চিনে। মানে আমি আমার মতো করে বলতেছি। বা দেখা গেছে একটা লোকের নাম হচ্ছে নূর করিম, কিন্তু তাকে নূর করিম নামে কেউ চিনে না, এমন একটা নামে তাকে চিনে যেটা আসলে তার নাম না। তো মূলত আমি ওই জিনিসটাকে তুলে আনার জন্য মূলত কুকুর সেলিমের উৎপত্তি বা ওখান থেকে কুকুর সেলিম যে ক্যারেক্টারটা এটা শুরু। যেহেতু ভিডিও বানাই, আলহামদুলিল্লাহ অনেক মানুষ আমাকে চিনে, তো ওই সুবাদে দেখা গেছে কখনো কখনো খারাপ সময়, কখনো কখনো ভালো সময়ের সম্মুখীন হইতে হয়। আর এখন যে অবস্থানে আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখা গেছে যে এই অবস্থানটা যদি অব্যাহত থাকে ইনশাল্লাহ ভবিষ্যতে মানবিক কাজগুলো করার চিন্তা ভাবনা আছে। কারণ আমি এখন যে অবস্থানটাতে আছি এখান থেকে আমার দিক থেকে যতটুকু সম্ভব হচ্ছে আমি ঠিক ততটুকুই করতেছি। হয়তোবা সবগুলা সোশ্যাল মিডিয়াতে আনা হচ্ছে না বা আমরা আনিও না, কিন্তু ভিতরে ভিতরে যতটুকু সম্ভব হয় মানবিক কাজগুলা আমি এবং আমার টিম মেম্বার আমরা সবাই করার চেষ্টা করি। আমার যে ভালোবাসার মানুষগুলা, আমার যে ভক্তবিন্দু আছেন, মানে আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। সত্যি কথা যেটা, আপনাদের ছোট ছোট লাইক, ছোট ছোট কমেন্ট, একের পর এক আপনারা আমাকে সাপোর্ট দেওয়ার কারণে আমি মাসুদ এখন পর্যন্ত টিকে আছি। তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, লাইফটা খুবই ছোট, এই ছোট্ট জীবনে প্রচুর পরিমাণ হাসতে হবে, আর হাসি খুশি থাকতে হলে আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে। আমরা আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমরা কথা দিচ্ছি, আমাদের জায়গা থেকে আমরা সব সময় চেষ্টা করব আপনাদের মন মতো ভিডিওগুলো দেওয়ার।